উত্তর অংশের বিশাল অংশে সাইরেন বেজে ওঠে। বিমান হামলার সাইরেন বাজানোর পর আশ্রয়কেন্দ্রে দৌড়ে যাওয়ার সময় একজন ইসরায়েলি আহত হয়েছেন। গাদিজ বসতির কাছে মিসাইলের টুকরো পড়ে থাকতে দেখা যায়। ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাত দিয়ে প্রেস টিভি জানিয়েছে, হামলার কারণে বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে বেশ কয়েকটি ফ্লাইট স্থগিত করা হয়েছে। হামলার ভিডিও ইতিমধ্যেই ইয়েমেনের আল মাসিরা টিভিতে প্রচারিত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা ইয়েমেন থেকে একটি ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপের বিষয়টি শনাক্ত করেছে, কিন্তু তারা এটিকে আটকাতে পেরেছে কিনা সে বিষয়ে কোনো তথ্য দেয়নি। তাদের প্রতিরক্ষা ব্যবস্থা হুমকি প্রতিহত করার জন্য কাজ করছে বলে জানায় ইসরায়েলি বাহিনী। বিশ্লেষকরা বলছেন, ইয়েমেনি বাহিনীর মুখপাত্রের দাবি সত্যি হলে এটি ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার উপর গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত চ্যালেঞ্জ হিসেবে প্রতিপন্ন হতে পারে। উত্তর ইসরায়েলের হাইফার পূর্বে অবস্থিত রামাত দাভিদ বিমান ঘাঁটি ইসরায়েলের বিমান বাহিনীর অন্যতম প্রাচীন ও কৌশলগত ঘাঁটি। এখানে F-16 যুদ্ধবিমান সহ অন্যান্য বিমান রাখা হয়েছে, যেগুলো বিভিন্ন অভিযানের জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে উত্তর ফ্রন্টে লেবানন ও সিরিয়ার বিরুদ্ধে। এই ঘাঁটিতে